পৌলমীর জন্য খাবার করব, তো কাল যে ঘরে cerelac বানিয়েছিলাম সেটাই খাওয়াবো। তার জন্য ফিল্টারে যে এই দেখো এই বাটিতে করব, একদম এটা নতুন পরিষ্কার, ব্যবহার হয়নি তাই এরম দাগ হয়ে গেছে। তো ফিল্টারে জল নিয়ে নিয়েছি, এখন দু চামচ মতো রাইসের যে ফ্লাওয়ারটা ওটা দিয়ে দেবো, দিয়ে গ্যাসে বসিয়ে দেব। এই এক চামচ, এই আরেক চামচ, এই দু চামচ দিয়ে এবার আমি এখন এটা গ্যাসে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে দিয়েছি, এখন যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে একটা বলক আসা পর্যন্ত নাড়তে হবে। তো যখন হয়ে যাবে তখন আবার দেখাচ্ছি। দেখো খাবারটা একটা বলক এসে গেছে, এখনো হতে থাকবে ভালো করে, যেহেতু চালের গুঁড়ো তো ভালো করে বয়েল করতে হবে। দেখো এটা প্রপার হয়ে গেছে, খাবারটা পুরো রেডি হয়ে গেছে। এখন চাইলে এর সাথে কেউ ফর্মুলা মিল্ক বা কেউ ব্রেস্ট মিল্ক অ্যাড করতে পারে, আমি ব্রেস্ট মিল্কই অ্যাড করব। তারপর এটা একদম আরও পাতলা করে নেবো, এটা এরকম যে পুরু আছে আরও পাতলা করে নেবো, ঘনত্বটা দেখাচ্ছি। দুধটা অ্যাড করে নিই, তারপর দেখাচ্ছি আবার। ঠান্ডা করে তারপর খাওয়াবো। এই দেখো খাবারটা এই বাটিতে আমি ট্রান্সফার করে নিয়েছি। এরপর ঝিনুকে করে ওকে খাওয়াবো, ঠান্ডা হবে, দুধ অ্যাড করবো এরপর, তারপরে খাওয়াবো। আমি দুধ দিয়ে দিয়েছি, এখন এই যে ঘনত্বটা ঠান্ডা হয়ে গেছে, এখন এই ঝিনুক আছে, ঝিনুকের দিয়ে খাইয়ে দেবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি উপকার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।